আমরা এরপরে কি দেখলাম? আমরা তো আর গণতান্ত্রিক অভিযাত্রা পেলাম না। তো সুতরাং ৭২ আমরা বঙ্গবন্ধুর উপর আস্থা রাখলাম, এত বড় টাওয়ারিং পার্সোনালিটি, উনি আমাদেরকে বাকশাল উপহার দিলেন, নিজেকে রাজা ঘোষণা করলেন অঘোষিতভাবে। বিকল্পকে আমি, আপনি, আপনারা। মূল লক্ষ্য কি? রাষ্ট্র মেরামত। এমনকি কেউ কেউ হতাশে এই কথাও লিখেছে, এক সাপের দুই বিষ। আমি আর বাকিটা বললাম না। কাজে এটাই উত্তেজিত না হয়ে রাজনীতিবিদদের আত্ম অনুসন্ধান করতে হবে।
ইলেকশন,
জনগণের মতামত
অবমূল্যায়ন করছেন আপনারা।
ঠিক আছে?
আছে।
এই দুইটাতেই আপনাকে যেতে হবে, যে কোনো একটা।
আপনার কানে কানে কে বলেছে? না না, আপনার কানে কানে কে বলেছে যে এই সরকার নির্বাচন দেবে না?
না যাবে, এত অস্থির কেন আপনারা? এত অস্থির কেন? ধৈর্য ধরেন।
আপনার কানে কানে কে বলেছে? যার যেটা প্রাপ্য সেটা তাকে দিতে হবে। আমি এই আমার ইতিহাস তো দেখেছি, আমরা নিজেরাও স্কুল জীবন থেকে রাজনীতি করি। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষেই সম্ভব হয়েছে কমিউনিস্ট পার্টির মুজাহিদ ইসলাম সেলিম কিংবা বিপ্লবী শ্রমিক আন্দোলনের মোশরেফা মিশু আর মৌলানা হেফাজতে বাংলাদেশের মৌলানা মামুনুল হক, জামাত ইসলামের আমির রয়েছেন, বিএনপিরা তো রয়েছেন, মানে জাসদের যে অংশটা জনগণের পক্ষে নাজমুল হুদা প্রধান, মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি থেকে শুরু করে। সুতরাং এইটা এক বৈঠকেই জাতীয় ঐক্য 100% হয়ে গেল সেটা না, যে যাত্রাটা হয়েছে জাতীয় ঐক্যের। আমার এখানে যারা ভারতীয় দু একজন বন্ধু বান্ধব যারা সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করে, ইন্ডিয়ান সুপ্রিম কোর্টে বা আমাদের প্রতিবেশী কলকাতা হাইকোর্টে, তারাও অবাক হয়েছে যে আমি তাদের বললাম যে আপনারা ভালোই করেছেন, যে আল্লাহ বলে যে বিপদে পড়লে মানুষ আরো বুদ্ধি হয়। তো ভারতের এই অতিরিক্ত প্রচারণায় আমাদের রাজনীতিবিদরা সবাই এক মঞ্চে, এবং পরের দিন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেটা করেছেন সকল ধর্মীয় নেতাদের নিয়ে বৈঠক, এবং সেখানে আপনারা দেখেছেন কিনা, এটা কিন্তু বাংলাদেশের কোন সরকারের আমলে, আমার বলতে এক ফোঁটা দ্বিধা নাই, শুধু ফ্যাসিস্ট হাসিনা না, এর আগেরও ৭২ থেকে কোন সরকার প্রধানের সামনে কোন বুদ্ধিজীবী এরকম সমালোচনা করে সুস্থ শরীরে ফিরে এসছে, এইটা আমাদের রাজনীতিবিদদের এই ঐতিহ্য নাই, এই ভালো ইতিহাস নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি লাইভ ভিডিও দেখেছি, যেভাবে ফরহাদ মাজহার সাহেব অত্যন্ত পণ্ডিত মানুষ, আন্দোলনের মানুষ, উনি যেভাবে এই যে কি নাম চিন্ময় কৃষ্ণ দাস না প্রভু, তাকে গ্রেপ্তার না করেই অন্যভাবে করা যেত, গ্রেপ্তার করলেন কেন, কেন ভারতের ফাঁদে? সুতরাং শোনেন hasina Akther, আমরা সবাই বলছি যে, বলছি না দেখছি, আমি তো এখানে দেশের সর্বোচ্চ সাংবিধানিক আদালত সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি, 15 বছর 15.5 বছরের সমস্ত প্রতিষ্ঠান ভেঙে দেওয়া এবং ইতিহাসের প্রতি সৎ থাকলে ৭২ সাল থেকে প্রত্যেকটি সরকারই সমস্ত প্রতিষ্ঠানকে করায়ত্ত করতে চেয়েছে। কোন সরকার বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমরা প্রতিষ্ঠান গড়েছি। হয়তো শেখ হাসিনা তার চূড়ান্ত রূপ দেখিয়েছে। প্রত্যেকেই প্রতিষ্ঠানগুলোকে নিজের করায়ত্ত করার চেষ্টা করেছি, আজ্ঞাবাহ করার চেষ্টা করেছি। এরশাদের আমলে একটা বিশাল স্বপ্ন নিয়ে আমরা ৯০-এর গণঅভ্যুত্থান করলাম।
আপনার 83 জন শহীদ হলো, সেই শহীদের নাম মুখস্থ আমাদের স্কুল কলেজ ছাত্র রাজনীতিতে। জাফর, জয়নাল, কাঞ্চন, দীপালি শাহ, সেলিম, দেলোয়ার, তিতাস, রমিজ, বসুনিয়া, ফাত্তা, জেহাদ, ডাক্তার মিলন, নূর হোসেন। আমরা এরপরে কি দেখলাম? আমরা তো আর গণতান্ত্রিক অভিযাত্রা পেলাম না। তো সুতরাং 72 আমরা বঙ্গবন্ধুর উপর আস্থা রাখলাম, এত বড় টাওয়ারিং পার্সোনালিটি, উনি আমাদেরকে বাকশাল উপহার দিলেন, নিজেকে রাজা ঘোষণা করলেন অঘোষিতভাবে, যার পরিণতি উনিও ভোগ করলেন, আমাদের বাংলাদেশে অন্ধকারের দিকে যাত্রা শুরু হলো। তো সুতরাং এবারকার বটম লাইন কি? আমি তো একদম মানে আমার নাগরিক থেকে, আমি সারা জীবন এখানে থাকি, আমি কোথাও যাইনি কোনোদিন, কোনো হুমকির মুখেও যাইনি, শেখ হাসিনার আমলও দেশ ছেড়ে পালাইনি, জীবনের হুমকি সত্ত্বেও কোনোদিন দেশ ছেড়ে আমার পালানোর কোনো অভিপ্রায় নাই। গেলে গেলে এখানেই যাব, মরলে এখানেই মরব। আমি তো দেখছি যে কোনো আমলের চাইতে, আমার বঙ্গবন্ধুর আমল মনে নাই, আমি তখন খুব ছোট, কিন্তু জিয়াউর রহমানের আমল থেকে সব মনে আছে। কোনো আমলের চাইতে এই গত 3 মাসে তো খারাপ অবস্থা হয়নি দেশে। 5 থেকে 8 পর্যন্ত কোনো সরকার ছিল না, কোথাও তো কোনো ডাকাতি হয়নি, নাগরিকরা ঐক্যবদ্ধ হয়ে করেছে। আমার পূর্ববর্তী বক্তা আফসারি ভাইয়ের আগে ডক্টর পারভেজ ভাই যেটা বলেছেন, আমি তো রাজনৈতিক একটা গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দলগুলো তো অপরিহার্য, কিন্তু উনি যেভাবে বলছেন যে রাজনৈতিক দলগুলি শুধু একমাত্র স্টেবিলিটি কি স্থিতি অবস্থা দিতে পারে। কালকেও গুলিস্তান এলাকায় সাংবাদিকরা গিয়েছে, Gulistan, hawkers market, Phulbari market, পুরা এলাকা, বাইতুল মোকাররম, সব ব্যবসায়ী বলছে আল্লাহ যেন এরকম থাকে, আওয়ামী লীগ নাই, কোনো পার্টি পাওয়ারে নাই, আমরা নিরিবিলি ব্যবসা করছি। হ্যাঁ, কিছু জায়গায় দখল হয়েছে, আনফরচুনেটলি রাজনৈতিক দলরা দখল,
কিন্তু কিছু জায়গায় তো চাঁদাও নেওয়া হচ্ছে, সেটাও তো অভিযোগ করা হয়।
করছে। সুতরাং সাইমুম ভাইয়ের এই তত্ত্ব বাংলাদেশে চলবে না। ক্লায়েন্ট প্যাট্রন এগুলো শব্দই দরকার নাই, এগুলো হচ্ছে কলোনিয়াল হাংওভার। আমার সংবিধানে যেটা আছে, জনগণ ক্ষমতার মালিক, কারণ জনগণ তার 18 কোটি এসে বঙ্গভবনে থাকবে না, তারা তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে সরকার চালাবে। আমাদের বটম লাইন হচ্ছে, আমার ভাই আফসারি ভাই যেটা বলেছেন, যেমন দুইবারের বেশি। আরেকটা হলো আপনি সংবিধানে আর্টিকেল 70-এর সংশোধন করে দেন যে শুধু সরকারের নো কনফিডেন্স মোশন আর বাজেট পাশ করা ছাড়া আর সব বিষয় সরকারি দলের এমপিরাও সরকারের যৌক্তিক সমালোচনা করবে। আরেকটা করেন, আমি কয়েকটা আপনার তত্ত্ব না দিয়ে একটু সময় দেন। আপনি এমপি সাহেবদের, পারভেজ ভাই নোট নিতে পারেন, আপনি বাংলাদেশের এমপিদের উন্নয়নের রহস্যই থেকে দূরে রাখেন। তোমার কাজ হচ্ছে আইন প্রণয়ন করবা, সরকারের গঠনমূলক সমালোচনা করবা, উন্নয়ন করবে local government under the purview of judiciary and the executive. তোমার স্কুলে ডি অর্ডার লাগবে না, তোমার স্কুলে আপনার পিয়ন নিয়োগ দেওয়ার ক্ষমতার দরকার নেই। এমপি হতে চায় কেন লুম্পেনরা? এমপি হওয়া মানে আপনার 3 পুরুষের আর কিছু করে খেতে হবে না।
সুতরাং আপনি এই সংশোধন করেন, পারভেজ ভাইকে জার্মানি থেকে ডেকে আনবে কোন রাজনৈতিক দল যে ভাই আমাদের এমপি যোগ্য ক্যান্ডিডেট পাচ্ছি না, আপনি হন। তো কিন্তু আপনি কোনো সংস্কার করবেন না, আগে সিস্টেমে খালি নির্বাচন করবেন, এইটা কোনো বটম লাইন না। আর এবারকার জুলাইয়ের গণঅভ্যুত্থানে মূল ছিল রাষ্ট্র বদলাও। পারভেজ ভাই দেশে আসার আমন্ত্রণ জানাই। আপনি যেটা আমাদের ইউনূস সাহেব সব ইইউ রাষ্ট্রদূতদের 9 তারিখে নিয়ে ঘোরার কথা, উনি ভারতের মোদিকেও বলেছিল যে আসুন। আপনি সারা ঢাকা যদি দেখেন, আমাদের ছেলেমেয়েরা অসাধারণ গ্রাফিতি করেছে। স্লোগান আছে বিকল্প কে, হাসিনাতে একটু সময় দেন, বিকল্প কে, আমি, আপনি, আপনারা। মূল লক্ষ্য কি? রাষ্ট্র মেরামত। এমনকি কেউ কেউ হতাশে এই কথাও লিখেছে, এক সাপের দুই বিষ। আমি আর বাকিটা বললাম না। কাজে এটাই উত্তেজিত না হয়ে রাজনীতিবিদদের আত্ম অনুসন্ধান করতে হবে। এবং
আরেকটা বলেছে দেশটা কারো বাবার না,
দেশটা কারো বাবার না, দেশটা কারো মায়েরও না।
এটা বুঝতে হবে। <chuckles> দাদারও না, মামারও না।
আর এই যে গণতন্ত্রের কোনো আব্বা আম্মা লাগে না, গণতন্ত্রের কোনো মানুষ কন্যা লাগে না, গণতন্ত্রের কোনো মাতা লাগে না, গণতন্ত্রের কোনো পুত্র লাগে না। গণতন্ত্রে যেটা লাগে সব মানুষ সমান। এই যে ভারতের প্রখ্যাত দলিত নেতা ভীমরাও আম্বেদকর বাবা সাহেব, ভারতের সংবিধান কমিটির চেয়ারম্যান ছিলেন, উনি বলেছিলেন গণতন্ত্রের পতন সেখান থেকে শুরু হয় যখন রাজনৈতিক দলের নেতা কর্মীরা তার সর্বোচ্চ নেতাকে শ্রদ্ধার বদলে, সরি সম্মানের বদলে পূজা করা শুরু করে, দেব দেবী মনে করে। ধরেন কেন্দ্র কমিটি থেকে শুরু করে ঝাড়ুদার কমিটি পর্যন্ত হাইকমান্ড ঠিক করবে। এই চর্চা করলে আরেকটা শেখ হাসিনা আসবে।
জি, সংক্ষেপ করে বলেন। হুম।
আর আমি মনে করি শুধু শেখ হাসিনার ছবি সরানোতে তৎপর থাকলে হবে না, ব্যক্তি শেখ হাসিনার বিচার কেন, সব হাসিনার বিচার করতে হবে যারা শেখ হাসিনার সহযোগী।
তাই বলে আমার কি বিচার করবেন আপনি?
hasina Akther বাদে, আপনি তো গণতন্ত্রের মুখপাত্র।
আচ্ছা। আপনি সব হাসিনা বলছেন তো?
আমি বলছি না না না, আমি হচ্ছে হাসিনার সহযোদ্ধারা।
<chuckles>
আরেকটা হচ্ছে যে নিষিদ্ধ টিষিদ্ধ নিয়ে অস্থির না হয়ে আপনি আওয়ামী লীগের থানা লেভেল পর্যন্ত বিচার করেন।
হুম।
একটা থানা কমিটির সেক্রেটারির প্রপার্টি দেখবেন 1000 কোটি টাকা। ওই যে এক সাংবাদিক মুন্নি শাহ, তার ব্যাংকে 134 কোটি টাকা। আমি 27 বছর দেশের সর্বোচ্চ আদালতে প্র্যাকটিস করি, সুপ্রিম কোর্টে। ইভেন আমার চরম যারা আমাকে পছন্দ করে না তারাও জানে আমি সারাদিন কোর্টে মামলা করি। আমি তো লক্ষ টাকাও জমাতে পারি না, টাকা আসে কোত্থেকে? এত সব ফ্ল্যাট হয় কিভাবে? এখন শুনছি বিভিন্ন বড় বড় দলের অফিসে লেটেস্ট মডেলের প্রাডো নিয়ে সব হাজির হয়, তারাই নাকি এখন ফর্মে। এই সংস্কার থেকে এই রাজনীতির দূষিত রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। সুতরাং সংস্কার, আমরা ৭১-এ স্বপ্ন ভঙ্গ হয়েছে, ৭২-এ, ৯১-তে স্বপ্ন ভঙ্গ হয়েছে। আমি শেষ করে দিচ্ছি। এই সরকার, আমি সবসময় বলি, এই সরকার একটা থিম।
বাংলাদেশের মানুষের একটা ইথোস, একটা আত্মা, সেই আত্মা হচ্ছে রাষ্ট্রটা মেরামত করবে এই সরকার। প্রয়োজনীয় উপদেষ্টা কথার কথা আরো বাড়বে বা আরো বদল হবে, কিন্তু এই যে যেন তেন ভাবে, এটাও ইন্ডিয়া এবং আওয়ামী লীগের খেলা, যে খেলা অনেকে পা দিচ্ছে না বুঝে, ও এই সরকার পারছে না, ঠিক আছে এখনই নির্বাচন দাও, বা আমরা আবার লুটপাট করি। নো, প্রয়োজন উপদেষ্টা বদল হবে, আরো মন্ত্রণালয় বদল হবে, কিন্তু বেসিক সংস্কার, এই অপ্রিয় কাজ এই সরকারকে করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যথার্থই বলেছেন, এইটা হচ্ছে জুলাই গণবিপ্লবের ইথোস, রাষ্ট্র মেরামতের জন্য।
জি, শেষ করুন।
কারণ আমাদের রাজনৈতিক দলগুলো 2007-এ 2024-এর 7 জানুয়ারি ব্যর্থ হয়ে মানসিক প্রস্তুতি নিয়েছিল, 28 সাল থেকে আবার তারা শুরু করবে। যেমন ইলেকশনে বেগম জিয়া জেলে থাকলে হয়তো এরকম, বাইরে থাকলে হয়তো এরকম হতো না। বেগম জিয়াকে গ্রেপ্তার করেই শেখ হাসিনা তার ক্ষমতা প্রলম্বিত করেছে, এই মহিষীর নেত্রী বেগম জিয়াকে। না হলে নির্বাচনে শেখ হাসিনার ফাঁদে আমাদের সবারই পা দেওয়ার অভিজ্ঞতা আছে, আমরাও অনেক ভুল করেছি। 18 আবার ইলেকশন করেছিলাম শেখ হাসিনাকে চিনেও। তো সুতরাং ঘাবড়ানোর কোনো কারণ নাই। এরপরে রাজনৈতিক দলগুলো ওই সংস্কার এগিয়ে না গেলে কলাপাতা, আর এখন তো আরো মুশকিল হবে। এরপরে যারা ক্ষমতা আসবে তারা এরকম ফ্যাসিবাদী হলে ভারতেও ঢুকতে পারবে না, ভারতে বিএসএফ বর্ডার অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকবে, কাজেই তাদের পালানোর জায়গাও হবে না। এটাও যেন মাথায় রাখে, আমরা সেই জায়গায় যেতে চাই না। শুভবুদ্ধির উদয় হোক, কিন্তু অপ্রিয় সংস্কারগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই আমরা করব। এবং আমরা আশা করি 31শে ডিসেম্বরে, আমি যেটুকু খবর জানি, সমস্ত সংস্কার কমিশন তার রিপোর্ট রেডি করছে এবং আমি বিশ্বাস করি আগামী সপ্তাহের মধ্যে পলিটিক্যাল অ্যাডভাইজার্স কাউন্সিল হবে, যেখানে বিএনপি, জামাত, গণতন্ত্র মঞ্চ, ডান বাম, মধ্য উত্তর, যারা এই যে আফসারি ভাইদের দল সহ সকল দল থেকে প্রতিনিধি নিয়ে যারা এই সরকার এবং জনগণের মধ্যে আরো দ্রুত সেতুবন্ধ রচনা করবে। আমরা এবার আর আমাদের স্বপ্ন ভঙ্গ হতে দেব না। যে বাংলাদেশকে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যাত্রা শুরু করে সবই হবে। এটা আমার কাছে মনে হয় এগুলো হচ্ছে দুই ধরনের চক্রান্ত একসময় হয়েছিল। মুক্তিযুদ্ধের সময় আফসারি ভাই জানেন কিনা, সাইমন সাহেব জানেন কিনা, খন্দকার মুস্তাক মুজিবনগরে, hasina Akther শোনেন, পাকিস্তানের সঙ্গে কনফেডারেশন করার জন্য যার ফলশ্রুতিতে বঙ্গবন্ধু তাজউদ্দিনের বিরোধ হলো, ওই মুস্তাক ওই যে আপনার টেপ রেকর্ডার করে ওইটা রেকর্ড করেছিল মুস্তাক সহ তার অনুচররা। তো মুস্তাকরা একটা হুচুক তুলে দিল যে আগে মুজিবের মুক্তি তারপরে স্বাধীনতা। তাজউদ্দিন সাহেবের নেতৃত্বে তাজউদ্দিন সাহেবরা বলতেন যে স্বাধীনতা এবং মুজিব ভাইয়ের মুক্তি একই সূত্রে গঠিত। তো একদিন মিটিং এরকম বলতে বলতে রাগে চোটে তাজউদ্দিন সাহেব বলেছিল নিঃসন্দেহে স্বাধীনতা আগে, মুজিব ভাই তো পাবেই, এই যে স্বাধীনতা আগে মুজিব ভাইয়ের মুক্তি পরে। আর শেখ হাসিনা শিখিয়েছিল উন্নয়ন না গণতন্ত্র।
অধিকতর উন্নয়ন, ন্যূনতম গণতন্ত্র। আর এখন একটা অহেতুক আমাদের কিছু রাজনৈতিক দল মানে একটা বিভ্রান্ত সৃষ্টির চেষ্টা করছে, সংস্কার দরকার, সংস্কার রাজনৈতিক দলগুলো করবে। আরে ভাই, সংস্কার রাজনৈতিক দলগুলো করলে তো বাংলাদেশের অবস্থা এরকম হতো না। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, একটা সরকারকে দেখান স্বেচ্ছায় ক্ষমতা ছাড়তে চেয়েছিল। অনেকে হয়তো এত বর্বর হয়নি, এত বুদ্ধি ছিল না। তো সুতরাং রাজনৈতিক দলগুলো, আমি বলে দেই ভাই, না না আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন,
না, তাহলে তো রাজনৈতিক দল শাসনই করতে পারবে না, তাই না? সেটা যদি হয়, এত খারাপ হলে তো শাসনই করতে পারবে না ওরা, তাই না?
না না শাসন পারবে নতুন শক্তি, আহারে বলতে দেন, নতুন শক্তির বিকাশ ঘটবে।
তাহলে রাজনৈতিক দলের শাসন করার কি দরকার?
না, শাসন করেনি, শাসন করেনি ভাই, শোষণ করেছে সবাই।
এই সরকারের তো অ্যাবিলিটি থাকতে হবে। সব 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 সংস্কার থাকবে, সব সংস্কার করার জন্য তো সরকারের সামর্থ্য থাকতে মনে।
শোষণ করেছে, এগুলো কথা বলেন না। না আমি বলি এগুলো হচ্ছে, না না এগুলো হচ্ছে আহারে, এগুলো হচ্ছে অহেতুক রাজনৈতিক দলগুলোকে অতিরিক্ত বিভ্রান্ত করা। বলেছি এই যে আফসারি ভাই, সামিউম ভাইয়ের সঙ্গে তো আমার মৌলিক কোনো দ্বিমত নাই। আমি বলেছি ভোটের জন্য যে সংস্কারগুলো দরকার সেই সংস্কারগুলো করতে হবে, সেগুলোর মধ্যে আছেন।
তো সেটাই তো উনি বলছেন। উনি কি বাড়তি কিছু বলেছেন?
হ্যাঁ, না না তো এইটাই আপনি নির্বাচনকে একেবারে, নির্বাচন হলে আমরা একেবারে শনৈ শনৈ গতিতে চলে যাব, এইটা কি?
মামুন ভাই শেষ করবেন।
নির্বাচন হলে আমরা যে একদম স্বর্গের রাজ্যে পরিণত হবে সেটা না, কিন্তু আপনার
এবং শোনেন, আমি আর না না আমি আপনাকে বলি সাইমুম সাহেব, তত্ত্ব বলে লাভ নাই, আমার কথা বলতে দেন।
যে বলেন,
বাংলাদেশে গণতন্ত্র তখন মজবুত হবে যদি আমাদের জনগণ আপনাদের মতো বিভ্রান্ত না হয়ে বহু দলকে একটা শরিক, একটা ঐক্য জোটের সরকার করে।
জি,
মানে বিভ্রান্ত বলতে আপনি কোনটা বিভ্রান্ত বলছেন?
একক দল ক্ষমতায় গেলেই এইটা
মানে
বিভ্রান্ত মানে এই যে নির্বাচনের কথা বলা হয়, এগুলো তো নির্বাচন না, অপনির্বাচন।
ফ্যাসিবাদ।
না না না, নির্বাচন কি খারাপ কিছু?
কোন নির্বাচন ভালোভাবে হয়নি বাংলাদেশে, কোন পলিটিক্যাল সরকারের অধীনে বাংলাদেশে ভালো নির্বাচন হয়নি, ভারত নির্বাচন করে দিয়েছে।
নির্বাচনে কাকে এম্পাওয়ার করা হয়? নির্বাচন তো জনগণের ক্ষমতার বিষয়ে তার মতামত
এগুলো একটা মানুষকে
জনগণ
দেওয়ার
বিভ্রান্ত করে
যে
একটা সিস্টেম।
একটা দূষিত
আপনি তাহলে
আরে সাইমুম সাহেব, জনগণ যে
নির্বাচন করে ক্ষমতা যাওয়ার পথ
নির্বাচনকে যদি আপনি খারাপ
সংস্কার চায় না,
করছে।
বলেন তাহলে তো আপনি জনগণকে খারাপ বলছেন।
এটা আপনাকে কানে কানে কে বলল?
জনগণের প্রশ্ন করা বা জনগণের মতামত দেওয়াটা খারাপ বলছেন তাহলে?
না না, এখনকার জনগণ যে সংস্কার চায় না, এইটা আপনাকে কে বলল?
জনগণকে জিজ্ঞেস করে দেখেন, এটা রেফারেন্ডাম করেন, নির্বাচন চায় না জনগণ, জনগণ শান্তি চায়, চাঁদাবাজ বন্ধ করতে চায়, ওই এমপিদের ট্যাক্স ফ্রি গাড়ি বন্ধ করতে চায় জনগণ।
এগুলো তাত্ত্বিক আলোচনা বিদেশে বসে করা যায়। জনগণ এখন সংস্কার চায়।
রেফারেন্ডাম করলেও তো আপনাকে জনগণের কাছে যেতে হবে।
হ্যাঁ তো
যেতে হবে, জনগণ থেকে
রেফারেন্ডামে তো
যাবে, জনগণ তো আছে এই সরকারের সঙ্গে, তো
বিচ্ছিন্ন নাকি? এই সরকার কি জনগণ থেকে বিচ্ছিন্ন?
জনগণেরই শক্তি।
জনগণ কোথায় নাই?
জনগণের শক্তির ওপরে যদি আপনার আস্থা থাকে
না না, এই সরকার কি জনগণ থেকে বিচ্ছিন্ন?
তো
তাহলে আপনি ইলেকশন
রাজনৈতিক দলরা
জনগণের শক্তির ওপরেই তো এই
করতে না কেন?
জনগণ থেকে বিচ্ছিন্ন বাংলাদেশে।
সরকার আছে। আপনি কোত্থেকে তথ্য পেলেন যে এই সরকার জনগণের সঙ্গে নাই বা জনগণ এই সরকারের
নাই, কে বললো?
আমি তো এটা বলি নাই, এই সরকার
সঙ্গে নাই? তো তাহলে
আপনি তো বলছেন জনগণের
জনগণের সাথে নাই,
অহেতুক বিতর্ক।
কাছে যেতে হবে।
এটা আমি কেন বলবো?
না মামুন ভাই
কিন্তু আপনাকে তো
আপনি এই যে
অহেতুক উত্তেজিত হয়ে গেছেন আপনি।
ক্ষমতাটা দিতে হবে জনগণের হাতে, তাই না?
না না আপনি এই যে না না আপনার এটা অত্যন্ত বাজে তত্ত্ব দিয়েছেন, জনগণকে
জি
না, না, না মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই আপনি কিন্তু অহেতুক উত্তেজিত হয়ে গেছেন।
আপনি ক্লায়েন্ট বানান। হ্যাঁ, এটা কি সব?
আপনি কোনটা উনি বলছেন, আপনি পয়েন্টটা বলেন। যে কোনটা উনি।
আপনি don't dictate me, না না don't dictate me, আমি এইভাবেই আলাপ করি।
না, উনি বলেছেন জনগণের কাছে যেতে হবে, ওনাদের দরজা তো খুলে রেখেছে জনগণের জন্য। আর শেখ হাসিনা দরজা খুলেছিল পালানোর জন্য।
আপনি জনগণকে ক্লায়েন্ট বলবেন, এটা কথা হলো? আপনি কি তত্ত্ব শিখান?
না, না মামুন ভাই, মামুন ভাই আপনি বলতেছেন যে উনি বিব্রত, মানে
জনগণকে আপনি ক্লায়েন্ট বলছেন?
না, উনি বলছেন জনগণের কাছে যেতে হবে।
উনি বিব্রত
এই সরকার
ঠিক আছে,
করছে,
কি জনগণ থেকে
আমার কাছে মনে হয়
উনি
বিচ্ছিন্ন নাকি?
আপনি একটু উত্তেজিত হয়ে গেছেন।
বিব্রত করছে, মানে কোন শব্দটাতে আপনার বিভ্রান্ত?
না না, উত্তেজিত কি? আপনি বলছেন
আমি
না না না, ওগুলো ওই
জনগণের কাছে যেতে হবে, এই জনগণের তৈরি
হ্যাঁ, অবশ্যই আপনাকে
বাইরে বসে মিষ্টি
সরকারকে আপনার
জনগণের কাছে যেতে হবে,
মিষ্টি কথা বলা যায়,
অবমাননা করছেন।
কিন্তু জনগণের কাছে যাওয়ার দুটো উপায় আছে, একটা
দেশে এসে আমরা ফেস করে
না না, জনগণের মতামতকে
রেফারেন্ডাম আর একটা ইলেকশন,
জনগণের মতামত
অবমূল্যায়ন করছেন আপনি।
ঠিক আছে?
আছে।
এই দুইটাতেই আপনাকে যেতে হবে, যে কোনো একটা।
আপনার কানে কানে কে বলেছে? না না, আপনার কানে কানে কে বলেছে যে এই সরকার নির্বাচন দেবে না?
না যাবে, এত অস্থির কেন আপনারা? এত অস্থির কেন? ধৈর্য ধরেন।
আপনার কানে কানে কে বলেছে?
না, আমি তো বলি না যে এই
তো তাহলে
না না, সব তো খোলা
সরকার নির্বাচন দিবে
বারবার
রেখেছে, আপনার মতামত
না। আপনারা কেন
এক প্রশ্ন তুলছেন,
জানান না সরকারকে,
you are putting
আপনি কেন
উনি তো বললাম।
your words in my mouth.
বিভ্রান্ত করছেন?
আমি তো এরকম
না, উনি
আরে আপনি কেন বিভ্রান্ত?
কোনো কথা বলছি না।
কি বিভ্রান্ত?